আসসালামু আলাইকুম, Gesture and Gear পক্ষ থেকে চলে আসি আমি মোহাম্মদ হুসাইন। তো আজকে দেখাবো আমরা Sony Xperia 1 Mark 3। আমি বলবো যাদের 25 থেকে 30 বাজেটের ভিতরে একটা ভালো ফোন খুঁজতেছেন গেমিং করার জন্য অথবা ভিডিও করার জন্য, ভিডিও কোয়ালিটিও বেস্ট এই ফোনটার। সেন্সর আছে JSTC, ঠিক আছে, আলফা মোড, মানে DSLR যারা ইউজ করে তারা মোটামুটি বুঝতে পারবে যে GSTC sensor মানে কি আর হলো আলফা মোড থাকার কারণ কি। তো আমি বলবো যে Sony Xperia 1 Mark 3 এই ফোনটা পেয়ে যাচ্ছেন 12 GB 256 GB 888 Snapdragon processor, মাত্র 27,000 টাকায়। Sony Xperia 1 Mark 3 মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আর পেয়ে যাচ্ছেন 100% ওয়াটারপ্রুফ, নিজের হাতে আইসা পানিতে ভিজে চেক করে নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত চলে আসুন, আমাদের কাছে প্রত্যেকটা কালারই আছে। 25 থেকে 30 বাজেটের ভিতরে যে এই ফোনটা নেবেন অবশ্যই 100% আপনি সব কিছু ইউজ করে স্যাটিসফাই থাকতে পারবেন। তো চলে আসুন আমাদের শপে। আমাদের শপের location Jamuna Future Park, level 4, block D, 18B3। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যে। আসসালামু।